আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে একটি প্রজেক্ট শেয়ার করব, লাইভ আর্ট। এই লাইভ আর্ট এই প্রজেক্টটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা অনেক আগে শেয়ার করেছি। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন, আপনারা এখানে নিয়মিত কাজ করতেছেন এবং আপনাদের অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ পয়েন্টও যোগ হয়ে গেছে। তো যারা এখনও এখানে কাজ শুরু করেননি, আপনারা কিভাবে এখানে কাজটা করবেন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সবকিছু আপনাদেরকে দেখাবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রজেক্ট কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি, নতুন পুরাতন অনেক ধরনের প্রজেক্ট আমরা শেয়ার করি এবং আপডেটও আপনাদের মধ্যে নিয়মিত আমরা শেয়ার করি। কারণ প্রত্যেকটা প্রজেক্টের প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু ভিডিও তৈরি করা সম্ভব না। তো এই কারণে মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা হচ্ছে শেয়ার করি এবং আপনাদের যাদের কাজ করতে অসুবিধা হয় আপনারা তো ভয়েসে কিংবা হচ্ছে মেসেজের মাধ্যমে জেনে নিতে পারেন যে ভাই এখানে কিভাবে কাজ করব, কিংবা বুঝতে অসুবিধা হলে আমাদেরকে প্রশ্ন করলে আমরা আপনাদেরকে হেল্প করতে পারি। তো সেক্ষেত্রে আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, ধৈর্য লাগবে, ধৈর্য সহকারে যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এই প্রজেক্টগুলোতে কাজ করতে হবে। তো এখানে কাজ করার ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমাদের হেল্প আপনারা নিতে পারবেন। কারণ অনেকটা বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন ধরনের সিস্টেম থাকে, সেগুলো অনেকেই কিন্তু বোঝে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সবসময় আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত। ওকে, তো আমি সাজেস্ট করবো আপনারা যারা নিয়মিত কাজ করতে ইচ্ছুক আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন। আর এই প্রজেক্টটিতে কিভাবে কাজ করবেন সরাসরি আমি স্ক্রিনে যাই মোবাইলের মাধ্যমে আপনাদেরকে দেখা দিব। ওকে, তো সরাসরি আমি স্ক্রিনে যাই বিস্তারিত দেখা দিচ্ছি।
বন্ধুরা, আমি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি রয়েছে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটি নিয়ে চলে আসবে। আর আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর এখানে প্রতিনিয়ত নতুন নতুন অনেক এয়ারড্রপ কিন্তু আমরা শেয়ার করি এবং পুরাতন এয়ারড্রপগুলো সকল আপডেট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সময় মতো পেয়ে যাবেন। ওকে, তো এখানে কোনো সমস্যা হলে আপনারা SMS দিলে সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ হেল্প পাবেন। তো এখানে কাজ করার জন্য প্রথমে এই যে গো টু, এখানে যে লিঙ্কটা দেখতেছেন লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। ওকে, কপি করার পরে সরাসরি আপনাদের এই যে ব্রাউজারটি রয়েছে এটা হচ্ছে মিসেস ব্রাউজার, এটা আপনারা ওপেন করবেন। যদি এটা না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে এবং এখানে একটি ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো এটা ওপেন করার পরে এই যে সার্চের যে বাটনটা দেখতেছেন এখানে লিঙ্কটা পেস্ট করে দিলাম। এই সার্চের বাটনে আমরা লিঙ্কটা পেস্ট করে দিয়ে গো অপশনে ক্লিক করে দিচ্ছি। গো অপশনে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে সরাসরি আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে চলে আসলো এবং এখানে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। আর এখানে যদি প্রথম অবস্থায় যদি একটা ক্যাপচার আসে সেক্ষেত্রে এই ক্যাপচারটা কমপ্লিট করে নিব আমরা। তো খুবই ভালো একটি প্রজেক্ট, ঠিক আছে, আমরা প্রত্যেকে কাজ করার চেষ্টা করব। তো দেখেন একটা ক্যাপচার আসছে, ক্যাপচারটা আমরা কমপ্লিট করে নিলাম। তারপর সরাসরি এই পেজটি ওপেন হবে। পেজটি ওপেন হওয়ার পর এখানে দেখেন কি কি করতে হবে, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখা দিচ্ছি। ওকে, হ্যাঁ, এই যে দেখেন এখানে হচ্ছে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে। এই কানেক্ট ওয়ালেটে প্রথমে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। ওকে, আর আপনাদের হচ্ছে এই যে এখানে ক্লিক করলে কিন্তু ওয়ালেটটা থাকবে, আপনারা অবশ্যই কানেক্ট ওয়ালেটে এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন অনেকগুলো হচ্ছে অপশন চলে আসলো যে আমরা এখান থেকে কোন ওয়ালেটটা সিলেক্ট করব। যেমন হচ্ছে দেখেন এখানে মেটামাস্ক, রাব্বি ওয়ালেট, হ্যাঁ এখানে বেশ কিছু অপশন চলে আসছে। আমরা মেটামাস্ক এখানে ক্লিক করে দেবো।
মেটামাস্কের এখানে ক্লিক করলে সরাসরি এখানে দেখবেন যে আমাদের অ্যাকাউন্টে পারমিশন যাবে, মেটামাস্কে পারমিশন যাবে। এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আমাদের অ্যাকাউন্টটি আমরা এখানে লগ ইন করে ফেললাম। তো দেখেন আমার এটা হচ্ছে নতুন একটি ওয়ালেটে আমি কিন্তু এই কাজটা আপনাদেরকে করে দেখাচ্ছি। যেমন আমার এখানে 0 পয়েন্ট এখানে শো করতেছে। আপনার এখানে পয়েন্টের উপর ভিত্তি করে এখানে কিন্তু আপনার হচ্ছে ব্রঞ্জ, সিলভার, গোল্ড এগুলো কিন্তু থাকবে এখানে, ঠিক আছে। তো আর এই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আপনি এখানে এয়ারড্রপ পাবেন। প্রথমে এখানে দেখেন, এখানে আসার পর এই যে দেখেন এখানে হচ্ছে কুইস্ট অপশন রয়েছে, লিডার বোর্ড রয়েছে। তো প্রথমে এখানে দেখেন, এখানে হচ্ছে এদের আন অপশনটা দেখেন, এখানে বেশ কিছু কাজ এখানে দেওয়া রয়েছে। যেমন এখানে দেখেন, এখানে হচ্ছে এই দেখেন আপ টু এখানে 500 পয়েন্ট পাবেন, এটার জন্য আপ টু 500 পয়েন্ট পাবেন, এটার জন্য আপ টু 500 পয়েন্ট পাবেন। এটা হচ্ছে মূলত হচ্ছে তিনটা অ্যান্সার আমরা এখানে, মানে তিনটা প্রশ্নর কয়েকটা অ্যান্সার আমরা এখানে দিয়ে রাখছি, ঠিক আছে। মানে তিনটা টাস্কের আর কি কয়েকটা প্রশ্ন থাকবে, কয়েকটা অ্যান্সার থাকবে। তো এটা কিভাবে কি করবেন, যেমন হচ্ছে দেখেন আমরা সর্বপ্রথম যদি আমাদের এই পেজে চলে আসি, এখানে আসার পর দেখেন এই যে এখানে হচ্ছে যেমন হচ্ছে প্রথমকার যে অপশনটা সেটার হচ্ছে অ্যান্সার কি কি হবে, বি এ বি বি এগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিছি। তারপর হচ্ছে সেকেন্ড যে অপশনটা সেটার হচ্ছে অ্যান্সার কি কি হবে সেগুলো এখানে দিয়ে রাখছি। তারপর এখানে কি কি হবে সবগুলো কিন্তু আমি এখানে দিয়ে রাখছি। তার বিষয় হচ্ছে কাজটা কিভাবে আমি কমপ্লিট করব দেখাই দিচ্ছি আপনাদেরকে। যেমন এখানে আসলাম, আসার পরে এই যে দেখেন আপ টু লেখা রয়েছে, আমি যেমন হচ্ছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখন হচ্ছে সরাসরি পেজটি ওপেন হয়ে যাবে। এখানে কিভাবে কাজটা করতে হয় এটা দেখাই দিচ্ছি। তো দেখেন এটা হচ্ছে চলে আসলো, এখানে দেখেন লোডিং হচ্ছে, ঠিক আছে। লোডিং হওয়ার পর এখানে বিস্তারিত চলে আসবে, আমি দেখাচ্ছি, ইজি কাজ একবারে। তো সর্বপ্রথম এখানে দেখেন, এখানে হচ্ছে আমরা এখানেও আমরা হচ্ছে মেটামাস্কটা কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট যেহেতু করতে বলছে আমরা আবারও কানেক্ট করে নিচ্ছি। তো দেখেন এখানে হচ্ছে কানেক্ট করার পরে এই যে দেখেন এখানে তিনটা অপশন আছে। তো আমরা সর্বপ্রথম এই অপশনে ক্লিক করব, তারপর এখানে, তারপর এখানে, ঠিক আছে। সিরিয়াল বাই সিরিয়াল করব। প্রথম অপশনে আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে স্টার লাগা থাকবে, স্টারে ক্লিক করব। যেমন আমরা এখানে স্টারে ক্লিক করে দিলাম। স্টারে ক্লিক করার পর দেখেন এই যে এখানে আনসার দিতে হবে। যেমন প্রথমবার এটা বি এ হবে, তারপর সেকেন্ড এটা হচ্ছে এ হবে, তারপর হচ্ছে এখানে বি হবে, আবারও বি, আবারও বি, আবারও বি, আবারও বি, আবারও বি, তারপর হচ্ছে এটা হচ্ছে এ হবে, তারপর আবারও এটা এ হবে। দেখেন আমি কিন্তু এখানে মানে সবগুলো আনসার সঠিকভাবে দিলাম, তার কারণে দেখেন এখানে হচ্ছে আমার কিন্তু এই যে দেখেন এখানে আমি এই যে 50 পয়েন্ট কিন্তু আমার এখানে চলে আসলো। আমি যদি এখানে ক্লেম এক্সট্রা পয়েন্টে যদি ক্লিক করি সেক্ষেত্রে মানে আমার এই 50 পয়েন্টের উপরে 5% এক্সট্রা বোনাস পাবো। এটা হচ্ছে আপনার হচ্ছে একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো দেখেন এখানে হচ্ছে ক্লেম এক্সট্রা পয়েন্ট, এখানে যদি ক্লিক করি আমার মেটামাস্ক একটা পারমিশন যাবে। এটা না করলেও চলবে, তবে আমি এটা করব, ঠিক আছে। তো দেখেন আমি এটা ক্লেম করার কারণে মেটামাস্ক একটা পারমিশন দিয়েছি। তারপরে এখানে দেখেন আমার আর্নিংটা এখানে বাড়ে গেল, অর্থাৎ হচ্ছে 250 পয়েন্ট কিন্তু আমি এটা পাই গেলাম। তারপর এবার হচ্ছে দ্বিতীয় নাম্বার অপশনে আসবেন। দ্বিতীয় অপশনে আসার পর এখানেও সেম হচ্ছে আমাদেরকে আলাদা আলাদা হচ্ছে প্রশ্নর অ্যান্সার এখানে দিতে হবে। এখানে প্রথমে কি কি হবে আমাদের হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু আমরা বিস্তারিত কিন্তু এখানে বলে দিয়ে মানে লিখে দিয়েছি। যেমন প্রথমে 3টা এ হবে, তারপর বি একটা হবে। তো প্রথমে 3টা এ হবে, আমরা এখানে আগে স্টার্টে ক্লিক করি। প্রথমে 3টা এ হবে, একটা, দুইটা, তিনটা। প্রথমে 3টা এ, তারপর হচ্ছে একটা বি, তারপরে আবার হচ্ছে এ হবে দুইটা, এ হবে দুইটা, আমরা দুইটা এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে বি হবে একটা, তারপর এ হবে একটা, বি হবে একটা, তারপর হচ্ছে এ হবে। তো দেখেন আমাদের এইটাও কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আবারও এটা হচ্ছে আমরা কি করব, ক্লেম এক্সট্রা পয়েন্ট, এখানে আবারও ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের হচ্ছে মানে আরও এখান থেকে 5 এটা এক্সট্রা পাবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এবার হচ্ছে আমরা এই 3 নম্বরে আসি, স্টার্টে ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করার পর এটার অ্যান্সারটা হচ্ছে সেম, এখানে আপনারা দেখে নেবেন। এখানে প্রথমে এ হবে এটা, তারপরে বি হবে 1 2 3 4টা, 4টা বি হবে, একটা দুইটা তিনটা চারটা, চারটা বি হলো। তারপর কি হবে, চারটা বি এর পরে এখানে কি আছে দেখেন, এ একটা বি একটা এভাবে। তারপর প্রথমে হচ্ছে এখানে এ একটা বি একটা, আবারও এ বি করে এখানে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এখানে হচ্ছে এই দেখেন এইভাবে সব কিছু করে নেবেন। তো এখানে দেখেন আমার কিন্তু এখানে আবারও হয়ে গেল। তারপর আবারও ক্লেম এক্সট্রা পয়েন্ট, এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে কিন্তু আমার তিনটারই কাজ কমপ্লিট। তারপর এবার হচ্ছে আমরা লিডার বোর্ডে যাই অথবা ব্যাগে যদি যাই, এই দেখেন এখানে হচ্ছে আমাদের পয়েন্টটা, এই যে এখানে আমরা হচ্ছে পয়েন্ট কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আমরা কিন্তু আজকে তিনটারই কাজ কমপ্লিট করেছি, ওকে।
আপনারা হয়তো বা অনেকে বলতে পারেন যে ভাই এখন তো এখানে 0 পয়েন্ট শো করতেছে। হ্যাঁ, এখন বর্তমান 0 শো করবে। আমরা এই যে তিনটা কাজ কমপ্লিট করলাম, এটা যখন টাইমটা শেষ হবে তখন কিন্তু এখানে পয়েন্টটা অটোমেটিক যোগ হয়ে যাবে। বিষয়টা বুঝতে পেরেছেন? এছাড়া দেখেন এখানে আরও বেশ কিছু কাজ রয়েছে। এই যে দেখেন এখানে নিচের দিকে এই যে কমপ্লিট টাস্ক, এইগুলো আপনারা কিন্তু হচ্ছে এই যে দেখেন এই যে এটা হচ্ছে 250, তারপর হচ্ছে এই যে 500 পয়েন্ট, এই যে 50 পয়েন্ট, এগুলো চাইলে আপনারা করে নিতে পারেন। ওকে, তো এইভাবে আপনার হচ্ছে এই যে দেখেন এগুলো করে পারেন। তারপর হচ্ছে লেভেল 1, লেভেল 2, লেভেল 3, এভাবে কিন্তু আপনারা এগুলোতে যেতে পারবেন। আর নিচের দিকে আপনার রেফারেল লিঙ্ক থাকবে, আপনি চাইলে কাউকে রেফার করতে পারেন। তো এই হলো বিষয়। এখানে আপনারা প্রত্যেকে কাজ করেন। আর এটা যখন যে আপডেটটা আসবে ইনশাআল্লাহ আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এবং হচ্ছে দেখেন এটার কিন্তু হচ্ছে প্রতিনিয়ত যে কাজগুলো আসে সে কাজগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা এই অ্যান্সার সহ সবগুলো কাজ পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।